প্রচণ্ড গরমে তীব্র দাবদাহ থেকে পথ চলতি মানুষদের কিছুটা স্বস্তি দিতে উত্তর জেলার বিভিন্ন এনজিও, ক্লাব, প্রতিষ্ঠান এবং ধর্মনগর শহরের জনগণরা ঠান্ডা পানীয় শরবত দিয়ে তৃষ্ণা নিবারণের প্রয়াস শীর্ষক কর্মসূচি হাতে নিয়েছে। একে কেন্দ্র করেই 23শে মে বৃহস্পতিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের মধ্য নয়াপাড়া এলাকায় ধর্মনগর পুর পরিষদের 11 নং ওয়ার্ডের উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষদের প্রচণ্ড গরমে তীব্র দাবদাহ থেকে কিছুটা স্বস্তি দিতে ঠান্ডা শরবত প্রদান করা হয়। জানা যায়, এই অনুষ্ঠানে প্রায় 650 জনেরও অধিক পথ চলতি মানুষদের ঠান্ডা পানীয় প্রদান করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর পরিষদের 11 নং ওয়ার্ডের কাউন্সিলর অমর দেব, বিজেপির উত্তর জেলার জেলা সম্পাদিকা গায়ত্রী ঘোষ, বিজেপির বাগবাসা বিধানসভার 19 নং বুথের বুথ সভাপতি চন্দন ঘোষ, বিজেপির ধর্মনগর বিধানসভার 37 নং বুথের বুথ সভাপতি পীযূষ দাস, 37 নং বুথের সম্পাদক মিঠন দাস, রাজীব ঘোষ সহ অন্যান্যরা।
নমস্কার। আজকে আমরা 11 নম্বর ওয়ার্ডের উদ্যোগে পথচারীদের মধ্যে কিছু পরিমাণ শরবত, লেবুর শরবত প্রদান করতে পেরে আমরা নিজেদেরকে খুবই আনন্দ বোধ করছি, কারণ প্রচণ্ড গরমের দাবদাহ থেকে মানুষকে কিছুটা পরিমাণ স্বস্তি দেওয়ার লক্ষ্যে আমাদের এই উদ্যোগ। তো শুধু আমাদের উদ্যোগ না, ধর্মনগরবাসী বিভিন্ন দিকে দিকে বিভিন্ন এনজিও এইভাবে উদ্যোগ নিয়ে এই প্রচণ্ড গরমের দাবদাহ থেকে যাতে মানুষ কিছুটা স্বস্তি পায়, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আগামীতেও আমরা এ ধরনের উদ্যোগ নিয়ে থাকব, এই আশা আমাদের রইল। ধন্যবাদ।